সেক্টর অফিসারের কারণে বুধবার ধর্মনগরে কিছুক্ষণের জন্য অসন্তোষের বাতাবরণ সৃষ্টি হলো। লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে, 3 দিন হতে চলেছে। তারই মধ্যে কিছু সংখ্যক অতি উৎসাহী সেক্টর অফিসারের কারণে ধর্মনগরে অসন্তোষ সৃষ্টি হয়। অভিযোগ, সেক্টর অফিসার বিজিত সাহা রাস্তা ছেড়ে মানুষের বাড়িতে গিয়ে দলীয় পতাকার পাশাপাশি শ্রী শ্রী রামের পতাকা খুলতে ব্যস্ত হয়ে পড়ে। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের কাছে এই খবর আসলে তিনি ঘটনাস্থলে ছুটে যান। বিশ্ববন্ধু সেন জানান, অতি উৎসাহী এই সেক্টর অফিসার সুযোগ পেয়ে নিজেদেরকে একেবারে অতিরিক্ত দায়িত্ব দেখিয়ে রামের পতাকা খোলাতে ব্যস্ত হয়ে পড়েছে। অধ্যক্ষ ওনাকে বলেন, যদি কোনো দলীয় পতাকা লাগানো থাকে তাহলে এইগুলি খুলে নেন, কিন্তু কারোর বাড়ির ভেতরে ঢুকে মন্দিরের চূড়ায় রাখা পতাকা খোলানোর অধিকার আপনার নেই। আইন যেই পথে চলছে, সেই সঠিক পথে আইনকে চালনা করতে দিন।
ইলেকশন ঘোষণা হয়েছে, কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনিভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একজন ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত সাহা। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে গেরুয়ার পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মণ্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম, আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, 6 ইঞ্চির বেশি লোহা টোহা নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতো, 6 ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তে তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কুড়াল নিয়ে বেরোতে পারবে না। 6 ইঞ্চি, কারণ দাও তো এত বড় লম্বা, মিনিমাম 1 ফুট 1.25 ফুট। আইন গ্রেপ্তার করুন না, খালি আইনের অপব্যাখ্যা করবেন। ডিকেয়ার বলে দিলাম, পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এই সকল, এই যে, মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
CNE TV, channel for news and entertainment.